জুমার নামাজের পরে অনেক সময় ইমাম সাহেব দেখা যায় জিকির করেন, জিকির করার জিকির করান, জিকির করার সময় টাকা উঠানোর জন্য।
হুম।
তো প্রশ্ন করছিলাম যে জিকির করাটা কি প্রযোজ্য? বলে না, কোনো সমস্যা নাই, জিকির এটা করার জন্য অত্যন্ত সওয়াব আছে এবং সময় কোনো সমস্যা নেই। এটা কি জিকির করা কি সঠিক?
খুতবা চলাকালীন সময়ে আলাদা জিকির এইভাবে কোনো সুন্নত আসে নাই বা আমরা এটা পাই না হাদিসে। এ ধরনের জিকির করাও এটা শরীয়ত বহির্ভূত।
এবং খুতবা চলাকালীন এভাবে টাকাও তোলা যাবে না।
এবং খুতবা চলাকালীন টাকা উত্তোলন করা যাবে কিনা, এটা হারাম, এটা হারাম কাজ।
হুম, জি জি,
যে খুতবা আপনার জন্য ওয়াজিব করা হয়েছে শোনা, পাশে কেউ যদি পাথর নাড়াচাড়া করে বা কেউ যদি কথা বলে, উস্কুত তুমি চুপ থাকো, এ কথা বল কেউ যদি বলে সেটা বাড়াবাড়ি করলো।
এটাও বলা যাবে না।
এটা যদি ভালো কাজের জন্য তাকে যদি নিষেধ করে বাড়াবাড়ি হয়, তাহলে এই কাজগুলো করা আরো অন্যায় হয়ে যাবে। এই জন্য খুতবা চলাকালীন কোনো জিকির আজকার করা বা সম্মিলিত কোনো জিকির করা কিংবা টাকা উত্তোলন করা সম্পূর্ণটা শরীয়ত বহির্ভূত, হবে না,
এগুলো খুতবা চলাকালীন হবে না। এবং সেখানে আমরা এটাও বলে দিই যে সম্মিলিত জিকির কোনো অবস্থাতেই নেই।
কোনো অবস্থাতে নেই। আপনি একা একা করেন, জি, সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ হুম, সাহাবারা একসাথে বসেছে, কিন্তু এই যে আমাদের মতো যে সুর করে করেছে তা কিন্তু তারা নিজের মধ্যে জিকির জিকির আজকার করেছে, জি, এটা ক্ষতি করে।
জিকির সব সিঙ্গেল সিঙ্গেল, আপনি সবাই মিলে জিকির করছেন এবং একসাথে না, একক এককভাবে। এবং এটা ক্ষতিও করে, অন্যরা কেউ সলাতে থাকলে, অন্য কোনো আমলে থাকলে তাদের সমস্যা হয়,
পাশে যারা মুসল্লি জি থাকে, জি, পাশে যারা মুসল্লি থাকে, সলাৎ পড়ে থাকেন, ডিস্টার্ব করা হয়, এটা ঠিক না।
ডিস্টার্ব করা হয়।
জি, কারণ জিকিরের একটা আদব হচ্ছে কি, যে তোমরা আল্লাহকে ডাকো ভয়ে বিনয়ের সাথে, তোমরা এত উঁচু আওয়াজ করো না, হ্যাঁ, এটা নিষেধ করা হয়েছে।
জি, এগুলো জি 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 গোপনে গোপনে আসছে, তাদের খুফিয়া।
হ্যাঁ, জাহারান একবারে মানুষকে শোনাতে হবে এমন কিন্তু না, আর আপনি যাকে ডাকছেন তিনি তো শুনতেইছেন, এই জন্য এত জোর বলার কিছু নেই।
আবার জিকির মানে আমাদের দেশের লোক বোঝে না, শুধু মনে করে জিকির করে, কোরআন তেলাওয়াত করা জিকির, সালাত পড়া জিকির, এগুলো তো জিকির বলে বোঝায় না।
হুম, বুঝো না, হ্যাঁ হ্যাঁ, জিকির সবগুলোই তো জিকিরের মধ্যে পড়ে। হ্যাঁ, জিকির মানে তো স্মরণ করা আল্লাহকে।
জিকির আল্লাহকে স্মরণ করা, সবসময় স্মরণ করা, গুনাহ থেকে বেঁচে থাকা।
জি জি জি, জাযাকাল্লাহ খায়ের।